সামাজিক যোগাযোগ মাধ্যম যত উন্নত হচ্ছে, ততই প্রতারণার হার বেড়ে গেছে। বাংলাদেশে সাধারণত বেশিরভাগ সাধারণ মানুষ তার আইডি সুরক্ষা সম্পর্কে অবগত নয়, সেজন্য তারা নিয়মিত প্রতারিত হচ্ছেন। কেউ কেউ নিজের ভুলের কারণে, বিভিন্ন কমিউনিটি গাইডলাইনের কারণে, ফেসবুকের নতুন নতুন আপডেটের কারণে তারা বিভিন্নভাবে বিভ্রান্তির সৃষ্টি হচ্ছেন। তো আমরা আজকে যাকে নিয়ে আসছি, ইসলামিক চিন্তাভাবনা নিয়ে যে গড়ে উঠেছেন মিজান মাহমুদ, তিনি তার নিজের ফেসবুক পেজটি হারিয়ে দিশেহারা হয়ে গিয়েছিলেন। তখন আইটি এক্সপার্টদের শরণাপন্ন হলেন, যারা ফেসবুক বা সোশ্যাল মিডিয়া নিরাপত্তা নিয়ে কাজ করে। তো এখান থেকে তিনি তার যে অভিজ্ঞতাগুলো, তার কাছে যে পরিমাণ অর্থ চাওয়া হয়েছিল, তিনি সেই অর্থগুলো তৎক্ষণাৎ শিক্ষার্থী থাকাকালীন সময়ে দেওয়া তার পক্ষে সম্ভব হয়নি। তারপর তার ভিতরে এমন একটি রাগ ক্ষোভ কাজ করে যে আমি IT expert হব, মানুষের পক্ষে আমি দাঁড়াবো, জনগণের পক্ষে দাঁড়াবো, ধর্মের ইসলামের পক্ষে গিয়ে কাজ করব। তো মিজান মাহমুদ, তিনি শুরু করলেন সেই 2017 সাল থেকে অধ্যয়ন করা। সোশ্যাল মিডিয়ার বিভিন্ন প্ল্যাটফর্মে তিনি অনলাইন ক্লাস করেছেন, বিভিন্নভাবে প্রশিক্ষকদের কাছ থেকে শিখেছেন। তিনি মূলত নিরাপত্তার স্বার্থে হ্যাকিংয়ের কাজগুলো শিখেছেন। সেই কাজ করে গত 2017 সাল থেকে প্রায় 1000-এর অধিক ফেসবুক আইডি যেগুলো হ্যাকিংয়ের শিকার হয়েছে, সেগুলো থেকে তিনি উদ্ধার করে দিয়েছেন। কিন্তু শর্ত ছিল মাত্র দু মুঠো খাবার গরিব দুঃখী অসহায় মানুষদেরকে খাওয়াতে হবে, সেই ভিডিও ফুটেজ তাকে আবার সেন্ড করতে হবে, খাওয়া নিশ্চিত হয়েছে কিনা। সেই সহজ শর্তে কিন্তু তিনি কাজ করেছেন। আজকের এই মিজান মাহমুদ কাজ করছেন দেশের বিভিন্ন বড় বড় প্ল্যাটফর্মে কাজ করছেন তিনি, বড় বড় আইডিগুলো নিয়ে, ইউটিউব, টিকটক, ফেসবুক, ইনস্টাগ্রাম নিয়ে তিনি কাজ করছেন। সফল এই ব্যক্তির কাছ থেকে আমরা তার মুখ থেকে শুনব তিনি কিভাবে আসলেন, তার লক্ষ্য উদ্দেশ্য কি।
আসসালামু আলাইকুম, আমি এমএস মিজান মাহমুদ। আমার বাড়ি হলো যে কুমিল্লা নাঙ্গলকোটে। আমি আইপি সেক্টর নিয়ে 2017 সাল থেকে কাজ করে যাচ্ছি। এই পর্যন্ত আমি 1000-ও অধিক আরও ফেজ আইডি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে অনেক অ্যাকাউন্ট আমি রিকভারি করেছি সম্পূর্ণ ফ্রিতে। তাদেরকে আমি শর্ত জুড়ে দিছি, আপনারা 10 জন এতিমকে খাওয়াবেন বা পাঁচজন এতিমকে খাওয়াবেন, খাওয়াই আমাদেরকে ফটো ভিডিও আমাদের ইনবক্সে দিবেন। এটা দেশ ও ইসলামের জন্য আমরা কাজ করে যাচ্ছি। আবার আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যারা কটূক্তি করে ফেসবুকে পোস্ট করতেছে বা বিভিন্ন আলেমদেরকে মানহানি করতেছে, তাদের বিরুদ্ধে আমরা অনলাইনে সাইবার কাজ করে যাচ্ছি 2017 সাল থেকে।
ইনশাল্লাহ আপনাদের দোয়া চাই, ভবিষ্যতে যেন আমরা আরও ভালো এগিয়ে যেতে পারি এবং আমার জন্য দোয়া করবেন। আমাদের ইচ্ছে আমরা এই জগৎটাতে থেকে আপনাদের সুরক্ষা দেওয়ার চেষ্টা করব। আমরা বর্তমানে বেশিরভাগ আমরা বাংলাদেশিরা বেশি ফেসবুক ইউজ করি। যেহেতু ফেসবুক ইউজ করি, আমাদের বেশিরভাগ মাদ্রাসা শিক্ষার্থীদের ফেসবুক অ্যাকাউন্ট হ্যাক হচ্ছে, বা মসজিদে ইমাম খতিবদের অ্যাকাউন্ট বেশিরভাগ হ্যাক হচ্ছে, বা সাধারণ জনগণ যারা ফেসবুক সম্পর্কে বোঝে না, তাদের অ্যাকাউন্ট হ্যাক করে হ্যাকারেরা মোটামুটি ভালো একটা অঙ্কের টাকা দাবি করতেছে। তাদের বিরুদ্ধে আমরা কাজ করতেছি বা তাদের অ্যাকাউন্ট হ্যাক হলে আমরা রিকভারি করে দিচ্ছি। এখানে আমরা খরচ নিই, এখানে খরচ বলতে আমরা অ্যাকাউন্ট বুঝে নিই, তারপরে গিয়ে আমরা বেশিরভাগ কাজ করে আছি ফ্রিতে। ফ্রিতে বলতে এখানে সাধারণ জনগণ যারা আছে, তারা আপনার 20-25 হাজার টাকা দিয়ে একটা আইডি রিকভারি করা তাদের পক্ষে সম্ভব হয় না। এক্ষেত্রে আমরা 5, 6, 7 হাজার এরকম দিয়ে আমরা রিকভারি করে নিচ্ছি। বা এতিম শর্ত দিচ্ছি, একজন এতিমকে খাওয়াবেন বা দুইজন এতিমকে খাওয়াবেন, আমাদেরকে ছবি ভিডিও দিবেন, এতটুকু। 2017 সালে যখন আমার জনপ্রিয় একটা পেজ ছিল, আমি অনেক কষ্টে গড়ে তুলছিলাম পেজটা, তখন আমি ওই আইপি সেক্টর এত ধারণা ছিল না। তারপরে আমি বিভিন্ন দেখতাম, ফেসবুক নিউজ ফিডে দেখতাম, তখন আমি তাদের সাথে যোগাযোগ করি, "ভাই, আমার পেজটা রিকভারি করে দেন।" তারা আমাকে বলে, মোটামুটি বড় একটা অ্যামাউন্ট লাগবে বলছে। তখন আমি স্টুডেন্ট ছিলাম, আমার পক্ষে এত টাকা দিয়ে পেজ রিকভারি করা সম্ভব ছিল না। তারপরে আমি চিন্তা ভাবনা করলাম, যেহেতু ওরা যেহেতু পারতেছে, আমি কেন পারবো না, আমিও চেষ্টা করি। তারপরে আমি 2017 সাল থেকে আমার পথযাত্রা শুরু করি, ইনশাল্লাহ 2025 পর্যন্ত এখনও আলহামদুলিল্লাহ আমি 1000-এর অধিক অ্যাকাউন্ট এখন আমি নিজেই রিকভারি করছি আলহামদুলিল্লাহ।
স্বাস্থ্যসেবার অপর নাম নাঙ্গলকোট পাটোয়ারি জেনারেল হাসপাতাল।
Bortoman TV, সত্য প্রচারে দুর্বার এগিয়ে চলা।